2 কোটি 95 লক্ষ টাকার একটি বিল্ডিং বিক্রি হবে মাত্র 2 কোটি 42 লক্ষ টাকা এবং 2020 সালের বিল্ডিং, নতুন বিল্ডিং, 6 তলার সিরিয়াল প্ল্যান আছে এবং 3 তলা রেডি আছে, 4 তলার কলম করা হয়েছে, একতলা দুই তলার মধ্যে 1 ইউনিট করে করা হয়েছে, 3 তলা যায় 5 ইউনিট করে করা হয়েছে। একতলা দুই তলা 2 ইউনিটের মধ্যে 1 ইউনিট 1 ইউনিট করে রেডি করা হয়েছে, আর দুইটা ইউনিট বাম পাশে দুইটা ইউনিট খালি রয়েছে, কেননা 6 তলা করার জন্য ইট বালু সিমেন্ট এনে রাখার জন্য এগুলো খালি রাখা হয়েছে। 5 তলা যায় কমপ্লিট 5 ইউনিট করা হয়েছে। এই অবস্থাতে আপনার প্রায় ওই 75,000 টাকা ভাড়া পায়। চট্টগ্রামের প্রাণকেন্দ্র, আশেপাশে রয়েছে বিশাল পরিমাণ মার্কেট, চট্টগ্রাম অলংকার মার্কেট, মসজিদ, কলেজ, স্টেডিয়াম এবং সবকিছু জংশন এরিয়াতে। সাগরিকা মোড় থেকে একটি রিক্সা নিলে 20 টাকা রিক্সা ভাড়া, 20 টাকা রিক্সা ভাড়া যে রাস্তার মধ্যে আপনাকে নামিয়ে দিবে, ওটা হলো 20 ফিট রাস্তা। 20 ফিট রাস্তা থেকে আমাদের এই বিল্ডিংটার দূরত্ব মাত্র আপনার 60 ফিট। 60 ফিট ওই রাস্তাটি হলো যে 8 ফিট রাস্তা এবং কর্নার প্লট। কর্নার প্লট এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। আর যারা জমিতে ব্যবসা করতে চান, সস্তা জমি, সস্তা বিল্ডিং, সস্তা অ্যাপার্টমেন্ট, টাকার প্রয়োজনে যেগুলো বিক্রি হচ্ছে, মেল ফ্যাক্টরি সহ দোকান, শোরুম, ছোট জমি, বড় জমি, এগুলোর মধ্যে আপনারা রেজিস্ট্রেড বায়না করে বিক্রি করতে পারেন। হালাল রোজগার, দেশ এবং দেশের বাইরে থেকে অথবা অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি থাকলে আপনি যারা হালাল রোজগার করতে চান, হালাল রোজগার করে মরতে চান, হালাল ইনকাম করতে চান, হালালের মধ্যে সফলতা অর্জন করতে চান, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ কোনো ভেজাল জমিতে আমরা বিনিয়োগ করি না, কাউকে ভেজাল জমি বিক্রিও করে দিই না, কাউকে ভেজাল জমি ক্রয়ও করে দিই না। RSC Property. এবং এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। আর আমাদের কাছে অসংখ্য বিল্ডিং রয়েছে আরো, একতলা, দুইতলা থেকে 17 তলা, 41টা ওয়ার্ডের মধ্যে। আপনি আমাদেরকে জানাইতে হবে আপনার কি ধরনের বিল্ডিং লাগবে, কি ধরনের মেল ফ্যাক্টরির জন্য জমি লাগবে, অথবা রেডি মেল ফ্যাক্টরি আছে আমাদের কাছে। এবং একটি চিংড়ি মাছের প্রজেক্ট রয়েছে 87 কানি। একসময় ইনকাম হতো প্রতি বছর 5 কোটি থেকে 15 কোটি টাকা। ওই চিংড়ি মাছের প্রজেক্টটি কেউ কিনতে চাইলে 87 কানি, চট্টগ্রাম বিভাগের মধ্যে পড়েছে। চট্টগ্রাম ফেনী সোনাগাজীর আশেপাশে, ফেনী সোনাগাজীর আশেপাশে এই চিংড়ি মাছের প্রজেক্টটি বিক্রি হবে। এবং একটি মার্কেট, 21 ঘন্টার একটি মার্কেট বিক্রি হবে, 12 লক্ষ টাকা ইনকাম হয়। এই মার্কেটটিও নিতে পারবেন। আরও রয়েছে মার্কেট করার অসংখ্য প্লট, আরও রয়েছে হাই রাইজ বিল্ডিং করার 10 তলা, 15 তলা, 20 তলা বিল্ডিং করার মতো প্লট রয়েছে। 6 কাঠা, 8 কাঠা, 10 কাঠা, 12 কাঠা, 15 কাঠা, 18 কাঠা, 20 কাঠা মার্কেট করার জন্য প্লট রয়েছে চট্টগ্রাম সিটিতে। 10 কাঠা, 15 কাঠা, 26 কাঠা, 198 কাঠা, 60 কাঠা, এভাবে করে প্রাইম লোকেশনে অসংখ্য মার্কেট করার জন্য প্লট রয়েছে। চট্টগ্রামের প্রাণকেন্দ্র সাগরিকার মধ্যে এই বিল্ডিংটির অবস্থান। আশেপাশে stadium, market, shopping mall, university, college, school, primary school, junction area এবং খুবই আবাসিক এরিয়ার মধ্যে এই বিল্ডিংটির অবস্থান। চট্টগ্রাম সাগরিকা থেকে রিক্সা নিয়ে গেলে 20 মিনিটের 20 টাকা রিক্সা ভাড়া, মাত্র 20 টাকা রিক্সা ভাড়া। বর্তমানে 75,000 টাকা ভাড়া বা 2020 সালের বিল্ডিং, ব্যাংক লোন আছে 1 কোটি 20 লক্ষ টাকা। এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। মনে রাখবেন এই বিল্ডিংটি থাকবে না। যারা ভাবছেন এখন নিব না পরে নেব, তারা এই বিল্ডিংটি পাবেন না। তাই এখনই সিদ্ধান্ত নেন, এখন কেন নিবেন না। এখন নিলে সস্তা পাবেন, পরে নিলে দাম বাড়বে। প্রত্যেকটা জিনিসের সিস্টেম এটা। তাই ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেন। আপনার আশেপাশে যারা ব্যবসা করতে চান, জমির ব্যবসা, আমাদের সাথে যোগাযোগ করেন। আপনি চাকরিজীবী হলেও ব্যবসা করতে পারবেন, আপনি স্টুডেন্ট হলেও ব্যবসা করতে পারবেন, আপনার অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি হলেও ব্যবসা করতে পারবেন, আপনি প্রবাসী হলেও ব্যবসা করতে পারবেন। আসেন একসাথে ব্যবসা করি, দেশটাকে গড়ি, সবাই মিলে ফ্যামিলিতে হালাল।